জেলা থেকে জেলা, ব্লক থেকে ব্লকে, সরকারি যোজনার উন্নয়নের আলোকে পূর্ণ হোক জীবনযাত্রার মান। সম্পূর্ণতা অভিযান, সম্পূর্ণতা অভিযান।
দেশের পিছিয়ে পড়া প্রশাসনিক ব্লকগুলির মানুষদের জীবনযাত্রার মান উন্নয়নে ও সরকারি প্রকল্প সঠিক বাস্তবায়নে শুরু করা হয়েছে উচ্চাকাঙ্ক্ষী ব্লক কর্মসূচি। 2023 সালের জানুয়ারি মাস থেকে চলা এই কর্মসূচির আওতায় দেশের 500টি প্রশাসনিক ব্লককে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে 29টি ব্লক। নীতি আয়োগ চলতি বছরের 1 জুলাই থেকে 3 মাসব্যাপী সম্পূর্ণতা অভিযান শীর্ষক এক কর্মসূচি হাতে নিয়েছে, যার মাধ্যমে 6টি সূচকের ভিত্তিতে ব্লকগুলির অধিবাসীদের জীবনযাত্রার মান সম্পর্কে ধারণা করা যাবে। আমি তন্ময় চক্রবর্তী। আজকে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপুকুর 1 নং ব্লকের একটি অঙ্গনওয়াড়ি সেন্টারে কিভাবে গর্ভবতী মহিলারা এই আইসিডিএস প্রকল্পের মাধ্যমে বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছেন সেই সম্পর্কে জানাবো। কথা বলবো আইসিডিএস সেন্টারের ওয়ার্কার কোহিনুর বেগম এবং সাবিত্রী পাণ্ডের সাথে। তারা কি বললেন শুনুন।
আমার নাম কোহিনুর বেগম। আমাদের মূলত কাজ হচ্ছে যে গর্ভবতী প্রসূতি 6 মাস থেকে 3 বছর আর 3 বছর থেকে মানে 5 বছর 11 মাস পর্যন্ত আমরা পরিষেবা দিই আইসিডিএস সেন্টারে।
আচ্ছা আচ্ছা
আমরা মূলত 3 দিন গোটা ডিম দিই সপ্তাহে, 3 দিন হাফ ডিম দিই, আর 3 দিন ভাত, 3 দিন খিচুড়ি।
আচ্ছা,
মায়েরা আসে, তারা খাবার নিয়ে যায় সময় মতো, বাচ্চারাও খাবার নেয়, প্রি স্কুলটাও ভালো হয়।
কি কি শেখান আপনারা বাচ্চাদেরকে?
ছড়া, তারপর অ্যাকশন ছড়া, নাচ গান, রং চেনানো, মানে প্রাইমারি স্কুলের আগে যেটা আমরা বাচ্চাদেরকে তৈরি করি 5 বছর 11 মাসের পরে ও প্রাইমারিতে যায়, তার আগে আমরা বাচ্চাকে রেডি করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি আমরা মেপে দেখি হাইট ওয়েট ঠিক মতো হচ্ছে না, ওর পুষ্টি হচ্ছে না, তো মায়েদেরকে আমরা অ্যাডভাইস করি যে বাচ্চাটার একটু যত্ন নেন আর আমরা হসপিটালে পাঠিয়ে দিও।
হুম। মায়েদের পুষ্টির জন্য আপনারা কি কি দেন তাদেরকে?
মায়েদেরকে 6 দিনে 6 দিন গোটা ডিম আছে আর খাবারটা দিই ভাত খিচুড়ি।
তো এমনি সরকার থেকে আপনাদেরকে কিভাবে সহযোগিতা করছে?
আমাদেরকে যে ডিমটা দেয় সে ডিমটা আমরা 6.5 টাকা আমাদের রেট দেয়, কিন্তু আমরা সময়ে সেটাকে 8 টাকাও কিনি, 7 টাকাও কিনি।
আচ্ছা,
আর আমাদের যে জ্বালানি আছে, জ্বালানি 23 টাকা হারে আমাদেরকে দেয়, সে বেনিফিশিয়ারি যতই হোক না কেন।
৮১ জনের উপরে আর কি, ১০০ জন হলেও ওই ২৩ টাকা, ২০০ জন হলেও ওই ২৩ টাকা। তো ২৩ টাকা হলো মাসে এই ৫৫০-র মতো, ২৪ দিন ফিডিং হলে বা ২৬ দিন ফিডিং হয়, ওই হিসাবে আমরা জ্বালানি বিলটা করতে পারি।
আচ্ছা।
কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির নিরিখে আমরা জ্বালানিটা বাজারে আমাদেরকে ১০০০-১২০০ টাকা করে আমাদের সেন্টারে জ্বালানি লাগে, সেক্ষেত্রে খুব হিমশিম খাচ্ছি। তার উপরে আমাদের হচ্ছে গিয়ে হলুদের পয়সা দেওয়া হয় না, আমাদেরকে নিজেদেরকেই হলুদটা কিনতে হয়।
আচ্ছা। হুম।
বিভিন্ন অসুবিধার মধ্য দিয়েও আমরা সেন্টারে পরিষেবা 100% দিই।
আমার নাম সাবিত্রী পান্ডে।
অঙ্গনওয়াড়ি সেন্টারের মাধ্যমে এলাকার বাচ্চাদের কিভাবে আপনারা পরিষেবা দিচ্ছেন?
সোম, বুধ, শুক্র 6 দিন ডিমের ঝোল ভাত, মঙ্গলবার আর বৃহস্পতিবার আর শনিবার খিচুড়ি, ডিম সিদ্ধ, বাচ্চাদের হাফ ডিম আর মাদের হলো গোটা ডিম।
এই যে আপনারা দিচ্ছেন পরিষেবাটা, তার ফলে মায়েরা কতটা উপকৃত হচ্ছে, আপনাদের কাছে কি বলছে তারা?
তারা খুব খুশি আছে স্যার।
কি ধরনের পড়াশোনা শেখানো হচ্ছে সেটা যদি একটু বলেন।
খেলাধুলা শেখায়, ছড়া শেখায়, তারপরে নাচ শেখায়, তারপরে যে দেওয়ালে লেখা আছে সেগুলো অক্ষরগুলো পরিচয় করায়, বর্ণ পরিচয় করায়, প্রাক প্রাথমিক শিক্ষাটা দিই।
আপনাদের সেন্টারে কতজন বাচ্চা আসে প্রতিদিন?
প্রতিদিন ১৫০টা বাচ্চা আসে।
এবার আমরা শুনবো এই আইসিডিএস সেন্টারে যে সমস্ত গর্ভবতী মহিলারা আসেন তারা কি বলছেন।
আমার নাম উর্মিলা বিবি।
এই অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন?
আমি আমার এলাকার অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে সোম থেকে শনিবার 6 দিন গোটা ডিম, 3 দিন খিচুড়ি আর 3 দিন ডিমের ঝোল ভাত পাই। আর সেটা টাইম মতো আমি পাই।
আচ্ছা। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনি যখন আপনার বাচ্চাকে নিয়ে যাচ্ছেন সেন্টারে, তখন সেখানে কি কি শেখানো হচ্ছে বাচ্চাদেরকে, সেটা যদি বলেন।
সেখানে প্রথমত সকালবেলা নিয়ে যাই আমার বাচ্চাকে, সেখানে আমার বাচ্চা প্রথমে নাম প্রেজেন্ট করে আমার ওয়ার্কার দিদি, তারপরে বাচ্চাদের হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষাটা দেয়, যেমন খেলাধুলা, নাচ গান, কবিতা আবৃত্তি, বর্ণের সাথে পরিচয়, এগুলো দেয়।
হ্যাঁ। হুম। আচ্ছা।
সেগুলো শিক্ষা দেওয়ার পরে ওয়ার্কার দিদি আমার বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি সমেত খাবার বিতরণ করে।
হুম।
আমরা অনেক কিছু জানতে পারছি, শিখতে পারছি।
উত্তর দিনাজপুর জেলা থেকে তন্ময় চক্রবর্তী, আকাশবাণী সংবাদ।